তো ব্যাকগ্রাউন্ডটা দেখো, পিছনে যে মেঘ, এবার দেখো ফার্স্ট ক্লাস, হেভি লাগছে বন্ধুরা। দেখো হাতে কী সব পড়েছে, এগুলো হচ্ছে এই ফুলের থেকে একটা পশম মতো ঝরে। কালকে 500 মাংস এনেছিলাম, কারণ ভাবছিলাম যে যদি হাইব্রিড মাগুরটা সবাই না খায়, তা বৌদি বললো যে না ঠিক আছে সবাই খাবে। তা আমি 500 মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে আজকে লেমন চিকেন করব। লেমন চিকেন এমন একটা জিনিস, এই গরমের ভিতরে মুরগির মাংসও খাওয়া হবে, শরীরও ঠান্ডা লাগবে, পেট গরম হবে না। লেবু আছে, তবে এই লেবু দিয়েই যে রান্না তা নয়, একটা সিস্টেম আছে। একদম সোজা জিনিস দেখাবো, হাবি জাবি দেবো না। আর কালকে কাকা বলেছিল দই আনতে, 1 কিলো টক দই এনেছি, লস্যি হবে। আর কাকার জন্য একটু ওই গোলাপ জল দিয়ে লস্যি করবো, আর সবার জন্য প্লেন লস্যি করবো। আর এদিকে দুটো বড় এঁচোড় এনেছি, তার সঙ্গে 1 কেজি চাপড়া চিংড়ি এনেছি। এই চিংড়িটা দিয়ে এঁচোড় চিংড়ি হবে, কারণ কদিন আগে এঁচোড় চিংড়ি করেছিলাম আমি জানি, কিন্তু এঁচোড় চিংড়ি বারবার করছি কারণ কাকা খেতে চেয়েছে, পছন্দ করছে সবাই। আর এঁচোড় তো এই সময়, পরে তো সব কাঁঠাল হয়ে পেকে যাবে, যার জন্যই পরপর করছি আর কি। সবার জন্য একটু লস্যি করছি বন্ধুরা, এর সঙ্গে একটু জল দেবো, দিয়ে ঘন ঘন লস্যি করবো, একদম আঠা আঠা টাইপের। ভালো করে প্রথমে ঘাঁটবো, তারপর মিক্সচার মেশিনে দেবো। কাজ সবার তো খাওয়া হয়ে গেছে, কাকা ওদিকে ঘুমাচ্ছে, বৌদিও খাচ্ছে পিছনে। কাকার জন্য নিয়েছি, গোলাপ জল দিয়ে করেছি লস্যি। তুই কি পড়ছো?
ওই লক্ষ্মীর দেখছি।
পাঁচে লক্ষ্মীর পাঁচালি আচ্ছা আচ্ছা, যদি গোলাপ জল ভালো না লাগে পরের দিন দেবো না।
আচ্ছা ঠিক আছে।
কিরম লাগছে?
না ঠিক আছে তো।
চিংড়ি মাছ 1 কেজি চিংড়ি মাছ 250 টাকা করে নিয়েছে। যে বৌদি চিংড়ি মাছ বিক্রি করছে, একটা অদ্ভুত ঘটনা হয়েছে। এই চিংড়ি মাছটা 250 টাকা করে বলছে, আমি 250 টাকা দিয়ে কিনে আনলাম, তারপর যখন চলে যাচ্ছি তখন বলছে 200 টাকা। তা আমি কিছু বলিনি। বৌদি শাশুড়ি যেখানে সবজি বিক্রি করে তার পাশের দোকান, আমার খুব হাসি লাগলো ব্যাপারটা। আমার কাছে 250 টাকা বলেছে, কিন্তু আমি যখন চিংড়ি মাছটা নিয়ে চলে যাচ্ছি তখন বলছে আরেকজনকে বলছে 200 টাকা কিলো, তা আমার কাছে 50 টাকা বেশি নিল।
না সরে যা।
চিংড়ি মাছটা কেটে নিচ্ছি।
এঁচোড় একসময় দাম করেছিলাম 100 টাকা, 80 টাকা, আজকে 40 টাকা বলেছে। তা আমি বলেছি 30 টাকা, 1 কিলোর একটু বেশি নেবো, 30 টাকা দাও। তো 30 টাকা নিয়ে এসেছি দুটো এঁচোড়, 1.5 কিলোর কাছাকাছি, 1.5 কিলো একটু উপরে।
জল নিয়ে আস।
না
এটা কাকি শাশুড়ি চিংড়ি মাছ কেটে দিচ্ছে।
বৌদি আর বৌদি কাকি শাশুড়ি চিংড়ি মাছ আর এঁচোড়টা কেটে নিচ্ছে। আর এদিকে আর একটা রান্না হবে, বললাম না লেমন চিকেন। লেমন চিকেনটা বৌদি কোনোদিন করেনি, ওইটা একটা নতুন জিনিস বৌদিকে খাও। লেমন চিকেন বানানোর জন্য কটা সিম্পল জিনিস নিয়েছি। মানে এই চিকেনটা কী বলতো, শরীরটা ঠান্ডা করবে গরমের ভিতরে, রিচ হবে না, চাপলি হয়ে যাবে, শুধু দানাগুলো বাদ দিচ্ছে। আর
বলে
লেমন চিকেনের জন্য কি কি নিয়েছি দেখে নিন বন্ধুরা। ধনে পাতা ডাঁটি কুচি, পাতা ধনে পাতা, লেবু, আদা কুচি, রসুন, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। হলুদ দিয়ে দিচ্ছি জল। বটির গায়েও মাখিয়ে নিচ্ছি।
ঠান্ডা মাথায় করে।
ভেতরে কিছু আছে?
ভেতরে কিছু না থাকলে দাঁড়িয়ে পাল্লা ওজন হলো 1.5 কিলো।
ওইগুলোই ভালো,
এটা একদম কচি মাল আছে।
কচি ভালো জানো।
হ্যাঁ কচি তো খেতে হবে, এঁচোড় কচি। আর যদি তুমি কাঁঠাল খেতে যাও তাহলে পাকা।
এই এঁচোড়টাই হবে।
এটা তো দাদু খাবে বলেছে।
ওই যে বৌদির শাশুড়ি
হ্যাঁ, আলুর ওরকম চুবড়ি আছে না, ওর মধ্যে আছে দেখ।
বাজার থেকে আসছে সবজি বিক্রি করে।
দিই
এই যে কাকিমা চলে এসছে বাজার থেকে, বৌদির শাশুড়ি।
এঁচড়গুলো প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি, এঁচড় আর আলু।
এছাড়া আলু এই
এটা একটু হলুদ দিয়ে দেবো,
ভালো হবে তাহলে।
যা কষ থাকবে বেরিয়ে যাবে সব।
বৌদি সব রেডি করে দিচ্ছি, আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছটা ধুয়ে নিচ্ছি ভালো করে।
আচ্ছা, তো
সব কাটা, একটু জল ঝরিয়ে নাও, ফ্রিজে ছিল।
লেমন চিকেনের জন্য মাংসটাকে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে প্রেসার কুকারে এঁচোড় আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি চিংড়ি মাছের জন্য। আর এদিকে মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে ম্যারিনেট করব লবণ আর লেবু দিয়ে। সামান্য লবণ, একটা লেবুর হাফ রস দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। মাংসটা ম্যারিনেট হচ্ছে, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। সস তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ।
বৌদি ওদিকে চিংড়ি মাছটা ভাজছে, আর এই যে লেমন চিকেনের জন্য আমি একটা আলাদা মশলা তৈরি করে নিচ্ছি। টক দই 100 টক দই দেবো না, সামান্য দেবো বন্ধুরা, ওই 50 গ্রাম মতো টক দই। ধনে পাতার ডাঁটা, এগুলো কিন্তু ধনে পাতার ডাঁটা, পাতা না। আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, কটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারুচিনি।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
মশলার ভিতরে একটু জল দিয়ে দেবো, বেশি না।
নিয়ে যাও, ওটা বিচ্ছিরি জিনিস, সেবেলা থাকে না।
একটা পেস্ট হয়ে গেছে, হেভি একটা সেন্ট বেরোচ্ছে।
তুই তো যেমন তোর পুকুরে ফেলে দেই।
এই মশলাটাই রান্না হবে লেমন চিকেন।
এঁচোড় আলু সেদ্ধ হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
ঠিক আছে, এদিক থেকে যখন বেরোবো
সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আলু এঁচোড়। ফোড়ন দেবো। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন নিয়েছি, দিয়ে দিচ্ছি ফোড়ন।
সামান্য পেঁয়াজ কুচি, এঁচোড়টা দিয়ে দিচ্ছি, আলু এঁচোড়, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ, জিরের গুঁড়ো 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, সামান্য লবণ, চিংড়ি মাছ কষা। কষানো হয়ে গেছে, শেষের দিকে ছাই গরম মশলা দিচ্ছি, জল দিচ্ছি সামান্য,
আমার মা অনেক সময় কষা কষা করতো, অনেক সময় ঝোল ঝোল করতো। তা বৌদিকে আজকে আমি একটু ঝোল ঝোল রাখতে বলেছি। এঁচোড় মানেই যে কষতে হবে তা কেন, সবসময় একটু ঝোল ঝোলও রাখতে হবে।
ঢাকা দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আর এঁচোড়ের তরকারি হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
এটা বৌদির কাকা শ্বশুরের সে মুরগির ঘর।
এঁচোড় চিংড়ি হয়ে গেছে, কড়াটা পরিষ্কার করে নিয়েছি। একই কড়াইতে রান্না করব লেমন চিকেন। চিকেন বলে দিয়েছি। সরষের তেল দিয়ে দিচ্ছি।
বৌদি সাদা তেলে করতে হয়, সরষের তেলে ভালো লাগবে তো?
হ্যাঁ লাগবে। মাংসটাকে নুন আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। কতটা জল বেরিয়েছে, জলটা নেবো না, জলটা চিপে নেবো। ভাস্করদা একটা মশলা বেটে নিয়ে এসেছিলো দই দিয়ে, টক দই দিয়ে, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা গোটা দুটো, হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য, লবণ, অল্প করে ময়দা দিয়ে একটা ঘোল বানিয়ে নিচ্ছি। ঘোলটা দিয়ে দিচ্ছি। রান্নাটা থোকা থোকা হবে। মাংসটা সেদ্ধ করার জন্য সামান্য জল দিয়ে লেমন চিকেন হয়ে গেছে, ঢেলে নিচ্ছি।
রান্না হয়ে গেছে। সবার শেষে অল্প একটু লেবুর রস দেবো, বেশি দেবো না, সামান্য। ধনিয়া পাতা দেবো, বেশি দিলে কেউ খাবে না।
মাজবো। এঁচোড়টা পুরো মাংসের মতন।
ভালো হয়েছে ও, কচি এঁচোড় বলে খেতে ভালো লাগছে। দানা হতে শুরু করে ভালো লাগতো না অত।
যদি ভালো লাগে পরে একদিন ফ্রাইড রাইসের সঙ্গে লেমন চিকেন করবো। আজকে ভাত খেয়েই দাও। আজকে লেগ পিসটা ছোট হয়ে গেল ওদি।
একদম খেলাম লেমন চিকেন, খুব ভালো লাগছে খেতে।